মেয়েকে চুল বাঁধতে নিয়ে আসি। সাজুগুজু করি, সাজুগুজু। বেরো যাব, প্রসাদ খেতে যাব। তুমি কোথায় যাবে সোনা? প্রসাদ খেতে। বলো, বলো প্রসাদ খেতে যাব। ভালো করে বলো। হ্যাঁ, এটা কে দিয়েছে তোমাকে? এটাও দিদা দিয়েছে? কে দিয়েছে জামাটা? দিদা দিয়েছে। ওলে বাবা, ঘুম হয় নাই? ঘুমিয়েছো? তোমার ঘুম হয়েছে না হয় নাই? দেখো। হ্যাঁ, কি পায় শোনা? নেম পাইস? নেম পাইস তো দিয়ে দিব পরে। আয় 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 আয়। তুমি সাজুগুজু করে কোথায় যাবা? বুনুকে বলো, বুনু আসো যাই, চলো যাই, প্রসাদ খাবো। বলো, বলো বুনুকে বলো, বলো চলো যাই প্রসাদ খাবো। বলো বুনুকে নিয়ে যাবে না প্রসাদ খেতে? নিয়ে যাবে শোনা? এই চাপ দিয়ে খেলবে না। हम दिल को मोहब्बत का आईना बना लेंगे, तुम चाहे बचा जितनी हम तुमको चुरा लेंगे। দুজন দেখছো, কমেন্ট করো। সোনা আজকে কোথায় যাবে বলো? তুমি সাজুগুজু করছো, কোথায় যাবে? পাপা কোথায় যাবে বলো? প্রসাদ খেতে বলো, প্রসাদ খেতে বলো। থাক, ছাড়ো। চুল ধরবে না, চুলের সঙ্গে কোনো কথা নেই। দাঁড়াও গাডারানি, হ্যাঁ বসে থাকো গাডারানি। পাপা ধরবে না কিন্তু মোবাইল, তুমি মোবাইল ধরবে না, তুমি দুষ্টু করবে না। কোথায় যাবে বললে না তো? তুমি সাজু করছো, কোথায় যাবে মা? এই ধরে না, চুল আচড়াও চুল। সাজুগুজু করেছি, সাজুগুজু। প্রসাদ খেতে যাব বলো সোনা, বলো প্রসাদ খেতে যাব। যাবা না তুমি প্রসাদ খেতে? বুনুকে বলো, বুনু আসো প্রসাদ খেতে যাব। ডাকো বুনুকে।
খাবো। এটা কি? তুমি প্রথমকে নিয়ে যাবে প্রসাদ খেতে? হুম? পুপইনকে নিয়ে যাবে প্রসাদ খেতে? কাঙ্কু খাবে? কাঙ্কু বলে না মা, ওটাকে বলে লাড্ডু। হ্যাঁ, সোনা মুখটা দেখি, দেখি উঠাও মুখটা, উঠাও এদিকে উঠাও, আমি একটু ঠিক করে দিই। ঘুম ভাঙেনি তোমার? হা হা করছো? করবে না কিন্তু। চাঁদ মামা আনছে, আয় আয় চাঁদ মামা, টিকি দিয়ে যাও। আয় আয় চাঁদ মামা, সোনাকে টিকি দিয়ে যাও। পাউডার দাও দেখি, আমি দেখতেই পাচ্ছি না। আচ্ছা নাও, আমি তো দেখতেই পাচ্ছি না। Tick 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 tick. বুঝতে দেয় না। চারজন দেখছে কিন্তু কমেন্ট করছে না, আমার ভালো লাগে না। চলো ওঠো, জুতো পরো, জুতো। তুমি পুপুইনকে নিয়ে যাবে? হ্যাঁ, তুমি সব পুপুইনকে নিয়ে যাবে বলো? পুপুইনকে নিয়ে যাবে আর মেয়েটা নিয়ে যাবে। চলো নামো, চলো পুপুইন নিয়ে চলো, মাঠে যাব আগে, মাঠে যাব। চলো কটা ভিডিও করি আগে। তো আমরা এখন মাঠে যাব, একটু ভিডিও করব, রিলস ভিডিও করে তারপরে প্রসাদ খেতে যাব। তো তার জন্য রেডি হয়েছে আজকে আমরা মা মেয়ে দুইজনে। আর আজকে মেয়েকে খাওয়াইনি এখনো। চলো দেখো, আমি নামিয়ে দিচ্ছি, দাঁড়াও। প্রসাদ এখনই না তোমা, প্রসাদ দেওয়া শুরু করেনি। বিকালে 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 বলে ধর সন্ধ্যাবেলা যাবো প্রসাদ খেতে। চলো এখন মাঠে চলো, মাঠে প্রসাদ খেতে যাবে। প্রসাদ হয় নাই তো এখনো, কোথায় প্রসাদ খাবো? হুম, ওই জি আসো, পুপুইং হাতে নাও, আসো।
বসে পড়বে না কিন্তু, নোংরা হয়ে যাবে প্যান্ট। তো চলো আজকের লাইভটা টাটা, পরে আবার লাইভে আসতে পারি আজকে।